বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
আজকে আমাদের সতেরোতম পর্ব বিধবা বন্ধা ডিভোর্সি মেয়েদের সিবি ও ছবি দেখাবো, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। এই যে মেয়েটা ইফা তানজিনা, মেয়েটার নাম ইফা তানজিনা, মেয়েটা সাতাশে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবো আমরা ইনশাল্লাহ। মেয়েটা পঁচাশি জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, সিএ পাস করেছেন মেয়েটা, সিএ পাস করেছেন। যেমন তার হাইট এমন তার চেহারা, এমন সুন্দর শান্তশিষ্ট একটা মেয়ে। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা ইডেন কলেজ থেকে মাস্টার্স পাস করেছেন মেয়েটা, স্কলাস্টিকাল কলেজের শিক্ষিকা মেয়েটা। স্কলাস্টিকা তো জানেন কত সুন্দর ভালো একটা প্রতিষ্ঠান। সাতাত্তরে জন্ম মেয়েটা, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, সাত নম্বর সেক্টর লেক ড্রাইভ রোডে তার নিজস্ব বাসা। বাবা ছিলেন বিমানের ডাইরেক্টর, মাও ছিলেন বিমানের ডাইরেক্টর। মেয়ে ইডেন থেকে মাস্টার্স করা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, দশতলা একটা বাড়ির মালিক হবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই এই সুযোগ সুবিধা সর্বদিকে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েদেরও শিক্ষক বিবিএ পাশ করেছেন, জন্ম তারিখ পঁচাশিতে, বাড়ি দ্বারা ডিভোর্স এসেছে তার বাড়ি, উচ্চতা পাঁচ ফিট চার। শারমিন আক্তার বর্তমানে আমেরিকা সিটিজেন মেয়েটা, আমেরিকা সিটিজেন মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, সুন্দর, গায়ের রং ফর্সা। যদি কোনো আমেরিকার ছেলে থাকেন বা বাংলাদেশের একটা ভালো ছেলে থাকেন, স্কলারশিপ পাওয়া যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়ের মাধ্যমে ইনশাল্লাহ আমেরিকা যেতে পারবেন। বাবা মা সবাই আমেরিকাতে আছে। যদি ভালো ছেলে থাকেন অবশ্যই আমাদের সাথে এই সুযোগটা তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। সদস্য হয়ে তাড়াতাড়ি মেয়েটা সন্ধান নেওয়ার জন্য আমাদের বন্ধ মিডিয়া অফিসে অবশ্যই আসবেন। তারপরে মেয়েরা সাতাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার, আইএ পাস করেছেন। মেয়েরা বাসা হইল কাঁঠালতলা মিরপুরের বাসা। তাহমিনা খান মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার হাইট। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা আমরা করব। তারপরে মেয়েটা হইল নরসিংদীর মেয়ে, উত্তরাতে তার নিজস্ব বাসা, উনআশিতে তার জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি আর সেক্টর বারো নম্বরে তার বাসা। রেশমা বেগম মেয়েটার নাম, নামাজি, ধার্মিক, হিজাবি, সর্বদিকে মেয়েটা একটা তার গুণ রয়েছে অনেক। সে একটা সাংসারিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, সাংসারিক মেয়ে দরকার প্রয়োজন মনে করেন, আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হল নিমিতা তাসনিম, মেয়েটার নাম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, ক্যান্টনমেন্টে তার নিজস্ব বাসা। মেয়ের বাবা ইঞ্জিনিয়ার, যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার অপেক্ষা নাই। এই মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে উত্তরা নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস, সাইনবোর্ড আছে, ব্যানার আছে, ঠিকানা রয়েছে আমাদের সুন্দরভাবে।
এরপরে মেয়েটার নাম হলো বিথি, মেয়েটা গাজীপুরে ছায়া বিথিতে তার বাড়ি, গাজী সোনিয়া মেয়েটার ডাক নাম, উচ্চতা পাঁচ ফিট চার, L L B L L M করেছেন মেয়েটা। ছায়া বিথিতে তার বাড়ি, গাজীপুর ছায়া বিথির পাশেই তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র নম্র একটা মেয়ে। গাজীপুরের স্থানীয় মেয়ে হিসাবে তারা অত্যন্ত ভদ্র এবং নম্র ফ্যামিলি। বাবা মা দুজনেই দুজনেই ভদ্র নম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রশ্মি লেমন, মেয়েটার নাম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, তিরাশিতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন নামাজি এবং ধার্মিক। বাসা টঙ্গী কলেজ গেটে তার বাড়ি, নিজের বাড়ি এখানে। মেয়েটা একটা শিক্ষিকা হিসেবে জয়েন করেছেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো তিরানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, মহাখালীতে তার বাড়ি এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাশ করেছেন। তার ছেলে সন্তান হয় নাই। আপনি যদি তাকে সাদরে গ্রহণ করেন ইনশাল্লাহ সাংসারিক একটা মেয়ে পাবেন, ভালো একটা ভদ্র মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, সেক্টর নয় নম্বরে বাড়ি, খিলক্ষেতে তার বাড়ি রয়েছে, টঙ্গীতে তার স্থানীয় বাড়ি রয়েছে। নামাজি ধার্মিক একটা ভালো মেয়ে, সাংসারিক একটা মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ফরিদপুর বাঙ্গা থানায় তার বাড়ি, ইয়াসমিন মেয়েটার নাম, উনানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি, রামপুরা উলন রোডে তার বাড়ি, উলন রোডে তার নিজস্ব বাসা, একটা বোন দুটা ভাই। বাঙ্গা থানার মধ্যে একজন নামি দামি ফ্যামিলি, বংশীয় একটা ভালো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন রামপুরা উলন রোডে তার নিজস্ব বাড়ি, ছয় তারা চারটা বাড়ি রয়েছে এখানে। মেয়ের নামে দুইটা বাড়ি, দুই ভাইয়ের নামে দুইটা বাড়ি এবং বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। যারা নাকি সদস্য হন নাই অতি তাড়াতাড়ি বিলম্ব না করে বন্ধন মিডিয়াতে সদস্য হয়ে আপনারা সঠিক একটা মেয়ের ঠিকানা খুঁজে নেবেন, সঠিক একটা সাংসারিক মেয়ে নেবেন। তারপরে মেয়েটা হলো সাতাশিতে জন্ম, মেহনাজ ইলা মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, চমৎকার একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সরল সোজা মেয়ে, মাসুমা খানম মেয়েটার নাম। মেয়েটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আছেন, ঢাকা ক্যান্টনমেন্টে তার বাড়ি, চিটাঙ্গের মেয়ে এবং উনানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভালো বংশীয় একটা মেয়ে, ধার্মিক একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমাদের চাঁদপুরের মেয়ে, অস্ট্রেলিয়াতে সিটিজেন, অষ্টআশিতে জন্ম মেয়েটা, অস্ট্রেলিয়া সিটিজেন, নুসরাত পারভিন মেয়েটার নাম। নার্সিং হিসাবে সে একজন অস্ট্রেলিয়া মেডিকেলে জয়েন করেছেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ভালো ভালো সুযোগ সুবিধা অবশ্যই পাবেন। তারপরে মেয়েটা এমবিবিএস ডাক্তার মেয়েটা, মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন মেয়ে, জেরিন খান মেয়েটার নাম, সাতাত্তরে জন্ম, মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা এবং তার পরিচয় বন্ধন মিডিয়ার মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা পর একটা অবশ্যই ফিরে যাবে। তারপরে মেয়েটা নিশাত আঞ্জুমান, গুলশানে তার চাকরি, সে একজন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, দেড় লক্ষ টাকা তার স্যালারি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আসুন আমাদের নির্ভরযোগ্য বন্ধন মিডিয়াতে আসলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের মতন মিডিয়া বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো, বন্ধন মিডিয়াতে যে সমস্ত মেয়ে, যে সমস্ত ছেলে পাবেন, কোন মিডিয়াতে খুঁজে পাবেন না। এটা গরিবদের জন্য আলাদা একটা হিসাব আছে, মধ্যবিত্তের জন্য আলাদা একটা হিসাব, উচ্চবিত্তের জন্য আলাদা একটা হিসাব। সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি। ছেলে হোক মেয়ে হোক আমাদের এখানে আসলেই ইনশাল্লাহ খালি হাতে যাবেন না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এসে আপনারা যোগাযোগ করুন এবং ভালো ভালো ছেলে, যোগ্যতা ছেলে সম্পূর্ণ এবং ভালো ব্যবসায়িক ছেলে, চাকরিজীবী ছেলে এবং বিদেশি ছেলে, যে যেরকম চাবেন সেই রকমই আমাদের কাছে রেডি আছে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা জিন্নাত রহমান, মেয়েটার নাম, উনানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার। মেয়েটা এক্সিকিউটিভ অফিসার এবং সেক্টর সাত নম্বরে বাড়ি, রামপুরেও তার বাড়ি আছে, বনশ্রীও তার বাড়ি আছে। মেয়েটা অত্যন্ত সুন্দর একটা বংশীয় মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না। অবশ্যই একটা না একটা ব্যবস্থা করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ ব্যবস্থা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন করবেন। আসুন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন, একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, রেঞ্জ মোটরস মানে মাল্টি ন্যাশনাল একটা কোম্পানি। এখানে এক লাখের নিচে কারো বেতন নাই। মেয়েটা এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা বেতন পাচ্ছেন। মৌসুমী গাজী মৌ মেয়েটার নাম, ঢাকা স্থানীয় মেয়ে। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী এবং মেয়েটা এম বি এ করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। যেমন সুন্দর এমন চেহারা, এমন তার ফ্যামিলি, এমন তার ফ্ল্যাট, এমন তার বাড়ি রয়েছে তার নামে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি। আপনার দুইটা তিনটা বাচ্চাতে লাভ হচ্ছে নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার নাম হলো জিনিয়া, উনিশশো পঁচাশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি, ইংলিশে মাস্টার পাস করেছেন মেয়েটা। মেয়ে একজন বর্তমানে ইউনিভার্সিটির টিচার হিসেবে জয়েন করেছেন, উত্তরা সেক্টর বারো নম্বর তার বাড়ি। যেমন হাইট, এমন চেহারা, এমন তার ভদ্রতা, নম্রতা, শিক্ষা দীক্ষা, সাংসারিক সর্বদিকে তার গুণের কোনো অভাব নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ মনের মতো মেয়ে পাবেন, এরকম মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আরেকটা মেয়ে দেন কাস্টমস জয়েন্ট কমিশনার, মেয়েটা ছাব্বিশতম বিসিএস করেছেন, তখন সে জয়েন করে নাই। তারপরে সাতাশতম বিসিএস করেছেন, সেখানেও জয়েন করে নাই। যখন কাস্টমে উনি আঠাশতম বিসিএস এ কাস্টমে জয়েন করেছেন, তখন সে এখন বর্তমানে সে কমিশনার হয়ে যাবেন, আর দুই মাস বাকি আছে। এমন একটা ভদ্রনম্র একটা মেয়ে তিনবার বিসিএস এ তিনবারে সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। বাংলাদেশ আমার জীবনে একদিনই দেখলাম তিনবার বিসিএস এ পাস করেছেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। আজকের মতো এখানে আমি বিরত নিলাম, সময় বাড়াইতে চাই না, সবারই সময়ের একটা মূল্য আছে, তাই আমি আর বেশি কথা না বাড়িয়ে এখানে বিরত নিলাম। আজকে আমাদের সতেরোতম পর্ব শেষ করলাম। আগামী দিন আমার আঠারোতম পর্ব হবে, সেই পর্বতে আবার আরো কিছু দেখাবো, সেটি আজকে দেখাইতে পারলাম না, অনেক সিবি রয়েছে। আগামী দিন ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে আপনাদের সকলকে ভালোবাসা, অন্তরে অন্তঃস্থল থেকেই শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই সমাপ্ত নিলাম। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।